তুমি আম্বানি ঘরে জন্মগ্রহণ করোনি, তুমি
দুবেলা করে চা করে দিই রোজ।
কুটকুটি, আমার কুটকুটি। সবাই প্রে করবেন যেন ঠিকঠাক করে।
আমি পারি চালাতে, আমি যতই চেষ্টা করি আমি আস্তে আস্তে খেতে পারি না।
গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো। কাল রাতে থেকে খুব বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে মেয়েকে দিয়ে আসলাম স্কুলে। মেয়েকে দিয়ে আসার পরে খুব একটা বৃষ্টি হচ্ছে না। এই যে রিমি, গুড মর্নিং বলো।
Good morning.
Rimi bed গুছিয়ে দিল। এরপর আমরা একটু চা খাবো।
আজকে আমরা বৃষ্টির জন্য হাঁটতে যেতে পারিনি।
হ্যাঁ, আজকে আমরা বৃষ্টির জন্য হাঁটতে যেতে পারিনি। আজকে ব্রেকফাস্টে মুগ ডাল সেদ্ধ, এই যে মুগ ডাল সেদ্ধ আর এটা মুড়ি। এই আজকে মুগ ডাল দিয়ে মুড়ি খেয়ে নিই। আর এটা বাবা টিফিনে নিয়ে যাবে মুগ ডাল সেদ্ধ। বোন আমার জন্য চা নিয়ে এসছে গাই রুমে, জীবনেই প্রথম মনে হয়।
প্রথম দুবেলা করে চা করে দিই রোজ।
কুটকুটি, আমার কুটকুটি।
তুই কুটকুটা।
রিমি গিয়েছিল ফুল তুলতে, আজকেও দেখুন ফুল। আজকে বৃষ্টি হয়েছে তো অনেক ফুল পড়ে গেছে নিচে, না?
না না, আরো আছে, আমি সব তুলিনি।
বোন কি করছে একটু দেখি। বোন পড়ছে, দাঁড়ান ফ্যানটা বন্ধ করি। পড়ছে, কি পড়ছিস মু?
OBG OBG
কি
OBG
OBG মানে কি?
obstetric and gynaecology.
ও এই যে নার্সিংয়ের বই পড়ছে। নিয়ে চলে এসেছি স্কুল থেকে মেয়েকে। আর এই যে টিফিন খায়নি, আর ওকে স্যালাড দিয়েছিল, ওদের স্কুলে আজকে স্যালাড হয়েছিল, মানে ওদের স্কুলে আজকে স্যালাড দিয়েছিল, স্যালাডও খায়নি আর টিফিনটাও একটু খায়নি। টিফিনটা হাফ খেয়েছে, টিফিনটা কিচ্ছু খাচ্ছে না।
খুব বদমাশ হয়ে গেছে পুরো।
কেন?
কেন, আমি কি করলাম?
তুমি কারণ আমাকে ওগুলো দিয়েছো, আমি তোমার সাথে কথা বলবো না।
রোজ রোজ আনহেলদি ফুড খেলে কেউ ফ্রেন্ডশিপ করবে না তোমার সাথে। প্রতিদিন একই খাবার।
শোনো শোনো শোনো, আনহেলদি ফুড সব দিন খাবে না,
ডিমগুলো কোথায় আছে? এই যে এখানে
ঠিক আছে? আর তোমাকে প্রতিদিন বলতে হয় কেন যে আনহেলদি ফুড খাওয়া চলে না? ঠিক আছে, তুমি আমাকে বলো তুমি কি কি খাবে, তোমাকে টিফিনে সেগুলো দেওয়া হবে।
প্যানকেক,
আর
পিৎজা, পাস্তা, চাউমিন
হ্যাঁ, আর হ্যাঁ, আর আর
আর আইসক্রিম।
তুমি আম্বানি ঘরে জন্মগ্রহণ করোনি, তুমি মন্ডল ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছো, ঠিক আছে?
হ্যাঁ,
আম্বানি ফ্যামিলি নয়। আর ওগুলো খাওয়াও ঠিক নয়,
না আমি খাবো না।
ওগুলো খেলে পরে সিস্ট হবে। এই যে ঘি বানাচ্ছে মা আজকেও, এই যে ফুটছে, এটা ফুটে ঘি হয়ে যাবে না মা? মা তুমি কতটা ঘি করেছো দেখাও না। এই যে মা কতটা ঘি করেছে দেখুন, এতটা ঘি বানাচ্ছে।
এটা দুদিনের
হ্যাঁ, কদিনের ঘি এটা?
মানে দুদিন রাখা হয়েছে।
এটা দুদিনের ঘি, দুদিন করা হয়েছে সেই ঘি। আমার মেয়ে সুজির সঙ্গে এর সঙ্গে সবার সঙ্গে ঘি খায় তো, ওই জন্য লাগে।
চামচে করে।
চামচে করেও ঘি খেয়ে নেয়। এই দেখুন সামনে ভাতের থালা, কিন্তু আমার বোন খাচ্ছে না, কারণ ও আজকে আমার মায়ের উপরে আর আমার বউয়ের উপরে, এরিমির উপরে রাগ করেছে, নিজের দিদির উপরে রাগ করেছে। যে রাগ ভাঙাতে পারবে তার সঙ্গে বিয়ে দিয়ে দেবো। চলে আসো।
রিমি, তুমি এটা কি এঁটেছো চুলের মধ্যে?
যদি কেউ চলে আসে, যদি কেউ চলে আসে,
কি বলছো? কিন্তু চলে এসে তো রাগ তো ভাঙাতে হবে। না, আমি তো বলে দিলাম যে রাগ ভাঙাতে যদি পারো তবে বিয়ে দেবো। এর মুখটা দেখুন, মুখটা একটু হাসি হাসি মনে হচ্ছে কি? হালকা হালকা এই জুম করছি। না না, এখানে মোবাইলটা বলে ফেলে দেবেন, থাক। আজকে আমাদের ভাত, মিক্সড ভেজ, ডাল, আর এটা কি ঘোল,
আর মাছের ঝোল আছে।
আর মাছের ঝোল চাটনি। হ্যাঁ, এই যে রিমি ডিউটি যাচ্ছে আজকে গাড়ি নিয়ে। সবাই প্রে করবেন যেন ঠিকঠাক করে।
আমি পারি চালাতে, আমি এর আগেও গেছি চালিয়ে, আমাকে ছাড়ে না তাই। টাটা মামা।
Bye bye. এই যে বোনের মুড এখন ঠিক হয়ে গেছে, হাসি হাসি মুখ, আর যা কাজ বোনের সেটাই করছিল। আমার মেয়েকে সাজানো। কি সাজাচ্ছে বেবি তোমাকে আজকে?
আমি দুর্গা মা হই, আমার নাম দুর্গা মা।
দুর্গা মা হয়ে যাচ্ছ, আবার আশীর্বাদ করছো? আমার ছোট্ট দুর্গা মাটা গো। তুমি এবারে আগমনী সাজবে? আগমনীতে তোমাকে পিপি সাজিয়ে দেবে এবার আগমনীতে, হ্যাঁ, মহালয়াতে। ওকে, এই ছোট্ট দুর্গা মা।
মহালয়াতে থাকবো।
আর এই যে এর কাজ, আমার মেয়েকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে সব থেকে ভালো কাজ না?
মডেল মডেল আমার মডেল।
তোর মডেল।
মা দুর্গা হয়নি, ছোট্ট বউ হয়েছে।
হ্যাঁ, মা দুর্গার জায়গায় ছোট্ট বউ হয়ে গেছে। যতই ডায়েট করি আর যাই করি, ফ্রিজে যদি গুড়পিঠা থাকে ডায়েট করতে ইচ্ছে করে না। এখন এই গুড়পিঠা খাবো আমি দুটো। হেভি টেস্ট, আর দারুণ টেস্টি। গুড়পিঠা যারা খান তারা জানান কেমন টেস্টি হয় এটা। এই যে আমি আর ভাই এসেছি চা খেতে নদী পাড়ে, দেখাচ্ছি নদী আমাদের, দেখাচ্ছি বিকেলে এসেছি। ওই যে নদী আমাদের, আর চায়ের দোকান এটা। আর এখানে মেয়ে খেলছে, আর এই যে খেলনাপাতি সব ফেলে রেখেছে এখানে। আর বোনও চলে এসছে, বোন খাবে। বোন একটু অনন্যার সঙ্গে দেখা করতে গেছিলো বোনের সঙ্গে, আর মা আমাদের খেতে দিচ্ছে। এই যে তাল লুচি করেছে, তাল লুচি খাবো।
আমরা দু বোন গেছিলাম, তোরা দু ভাই এসেছিস।
কি?
আমরা দু বোন আর দু ভাই। আরে অনন্য তোকে দেখতে পেয়েছি, শোন কি আছে।
হুম,
এই ওই জামাটা দাদার জামা, আমি ওই দাদাকে ইউনিফর্মে দেখেছি। আমি ডাক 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 তোকে ডাকলাম, তুই সারাই দিলি না।
না আমি তখন যাচ্ছিলাম, ভাই বলছে না, ভাই বলছে আমি চলে এসেছি, তুই তাড়াতাড়ি আয়।
তোর দাদার ইউনিফর্ম পরে বেরিয়ে
আর পুচু এখানে খেতে বসে গেছে ওর পিপির সঙ্গে, এই সোয়াবিন খাচ্ছে। সোয়াবিন পেলে খেয়ে নেবে ও। আর মেয়ে ওখানে ওই যে বোন সোয়াবিন তরকারিটা খায়নি, মেয়ে এখন ওই সোয়াবিন তরকারিটা খাচ্ছে। রিমি চলে এসেছে ডিউটি থেকে যুদ্ধ করে। ডিউটি যাওয়া মানে যুদ্ধ করা না রিমি? এখন খুব খারাপ যাচ্ছে ডিউটি রিমির।
এখন সিজন চলছে,
হ্যাঁ,
এখন ডেলিভারি সিজন চলছে। কাল ঘুরতে যাবি, হাঁটতে যাবি আমাদের সাথে সকাল থেকে?
হ্যাঁ, দিয়ে উঠিয়ে দিবি, দিয়ে পরে আমি ব্রাশ করে দিবি আমাকে, দিয়ে পরে আমি চলে যাব। তুই আর আমি আর বাবা আর হচ্ছে পিপি আর হচ্ছে মা চলে যাব। দিয়ে পরে আমরা দিয়ে হাঁটবো হাঁটবো, দিয়ে পরে বাড়িতে এসে আমি ওটা ব্রাশ করে নিয়ে খেয়ে
আবার ব্রাশ করবি?
ব্রাশ করে তো যাবি।
ব্রাশ করে যাবো?
হ্যাঁ।
তো ব্রাশ করে গেলে কি হবে আবার?
আবার করতে হবে ব্রাশ।
হ্যাঁ, আবার।
তুমি অতটা হাঁটতে পারবে আমার সঙ্গে?
আমি দেখবো।
তুমি তো সকালে উঠতেই চাও না, সে সবাই জানে। তো অত সকালে উঠাবো কি করে?
উঠাবি আমাকে।
ও।
রিমির বসে খাওয়ার টাইম নেই, দেখেছেন? আর এত স্পিডে খায়, মানে মানুষ খায় না অন্য কিছু খায় বোঝা মুশকিল, এরকম।
যে ফার্স্ট হবে তাকে খাওয়াবো।
আমার শাশুড়ি মাও এরকম খায়, একটু স্পিডে খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নেবে, স্পিডে খেয়ে নেবে। আমি বললাম বলে একটু বসে খাচ্ছে এখন। রিমি, তোমার বসে খেতে কি প্রবলেম হয়?
কি প্রবলেম হয় না?
খাবারটা নামতে চায় না, গ্র্যাভিটিটা কাজ করে না।
আর তুমি এত স্পিডে খাও কি করে?
আমি তাড়াতাড়ি খেতে পারি না, আমি যতই চেষ্টা করি আমি পারি না তাড়াতাড়ি খেতে।
তাড়াতাড়ি নয় কি?
তাড়াতাড়ি খেতে পারো।
মানে আমি যতই চেষ্টা করি আমি আস্তে আস্তে খেতে পারি না।
ভিডিওর এই পার্টটা রেকর্ড করছি পরের দিন এডিট করার সময়। কালকে রাতে ঘুমিয়ে পড়েছিলাম, আর গুড নাইট বলা হয়নি বা এন্ড করা হয়নি ভিডিওটা। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। বাই।